এটা মালিক নাই, তাহলে এটা তো মালিকের গাড়ি। এটা নিয়ে যাবেন। জানো না, এটা তো তাহলে মালিক নাই।
এই গাড়িটা মেলা দিন থেকে আমাদের আগে থেকে আসে। এই চাবিটা আমার গাড়িতে নিয়ে চলে। গাড়ি নিয়ে
এটা থাকলো আমার কাছে। এটা চাবি কার কাছে? এই ইয়া ভাই, এটা এই এই ছেলে, এই। রাস্তার উপরে গাড়ি লাইন দিয়ে, ঠিক আছে, আড্ডা দিতে প্রতিদিন এখানে আসে। তো এখানে রাস্তা যান চলাচলের বিঘ্নতা ঘটে। এদেরকে বললেও এরা শোনে না। এটা প্রতিদিন একটা নিয়মিত একটা রুটিন হয়ে গেছে। সেজন্য আজকে আমরা এই ব্যবস্থা নিচ্ছি। এদের কাগজপত্র দেখালে পরবর্তীতে আমরা গাড়ি ছেড়ে দেবো।
এরা তো গাড়িতে দেখলাম রেসও করছে।
সেটা এই ওসি স্যার বলছে যে এখানে কারা যেন ওই গাড়ি নিয়ে মহড়া দিচ্ছে, এই করতেছে, সেই বিষয়ে এখানে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
এ ভাই, গাড়ির চাবি কার? দেও রে ভাই, কষ্ট দিও না ভাই। এ ভাই, এই গাড়ি কাগজ চাবি কার কাছে রে?